নমস্কার সবাইকে, আজ তোমাদের আমি নিয়ে যাব পুরো কালারফুল বাগান বিলাসের দুনিয়ায়। আর তোমরা জেনে তো ভীষণ খুশি হবে যে রিসেন্টলি এই nursery তে তিরিশ থেকে সাঁইত্রিশ ধরনের নতুন নতুন আইডিয়ার বাগান বিলাস অ্যাড করেছে। আর সব থেকে এক্সাইটিং ব্যাপারটা কি বলতো, এর দাম শুরু মাত্র তিরিশ টাকা থেকে। আর এখানে কিন্তু সমস্ত আইডির নাম দাম একদম লেভেল করা রয়েছে, যাতে তোমাদের চিনতে কোনো অসুবিধা না হয়। আর ভিডিও শুরুতে এখানকার যে ওনার রয়েছে সে এই যে পুরো বাগান বিলাসের কী কী আইডি রয়েছে বা কীরকম কী কালার হবে সব কিছুর একটা ওভারভিউ তোমাদের দিয়ে দেবে। তারপর আমি তোমাদের আস্তে আস্তে করে প্রত্যেকটা আইডি কিন্তু দেখিয়ে দেব। আর সাথে তোমরা কিভাবে বাই রোড এই nursery তে যেতে পারবে বা যদি কেউ ট্রেনে যেতে চাও কিভাবে যেতে পারবে, তো সমস্ত ডিটেলসটা দেয়া থাকবে। তো চলো তাহলে nursery টা ঘুরে দেখা যাক।
এইটা কি ভ্যারাইটিস?
এখানে bougainvellia র অনেকগুলো ভ্যারাইটি আছে, যেমন প্রায় প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ রকম ভ্যারাইটি আছে। তার মধ্যে যদি নাম ধরে বলেন, যেমন পার্থ, জাকিরানা, তারপর লুসিয়ারথাম, এগুলো আপনার মোটামুটি তিরিশ চল্লিশ এরকম দামের মধ্যে আছে।
হুম, ডক্টর রাও।
ডক্টর রাও চল্লিশ টাকার মধ্যে আছে।
হুম
প্রত্যেকটা যেমন আমরা নাম লিখেছি এরকম, যেমন পার্থ, নিচে দামটাও লেখা আছে তিরিশ টাকা, জাকিরানা যেমন তিরিশ টাকা, এগুলো এরকম নাম ধরে ধরে করা আছে।
হুম হুম।
মিস হল্যান্ড আছে এদিকে, এটা হচ্ছে দেড়শো টাকা। ব্লুবেরি আইস আছে দেড়শো টাকা। এটা হচ্ছে রয়্যাল ডলফিন, রয়্যাল ডলফিনের ফুলটা তোমাকে দেখিয়ে দেবো, তুমি এখান থেকে দূর থেকে দেখাতে পারো।
এইটা
ওখানে লাল রঙের যে ফুলটা ফুটে আছে এটা হচ্ছে রয়্যাল ডলফিন।
এইটা এটা ওখানে কয়টা ভ্যারাইটিস আছে?
হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল ডলফিন। রয়্যাল ডলফিন একটাই, রয়্যাল ডলফিন রয়্যাল ডলফিনই। লাল রঙের ফুলে বড় পেটালসের ফুল এবং ফুলের সাইজটা বেশ বড় হয়, উজ্জ্বল লাল।
হুম হুম
আর এদিকে আছে অর্জুনা, হ্যাঁ অর্জুনা আছে তিনশো, আদারনা আছে, এরকম অনেকগুলো ভ্যারাইটি আছে।
হুম, তিনশো।
এদিকে তাহলে আসতে হবে একটু, এদিকে তাহলে দেখা যাবে।
এটা তোমার ফিক্সড রেট তো?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে তারপরে এগুলো যে বেশি বাসা নেবে তখনই করা যাবে।
হুম।
যেমন এটা ক্রিস্টিনা, তারপরে এগুলো শুভ্রা, শুভ্রাও তিরিশ টাকা। এটা থিমা, নর্মাল যেটা থিমা, আগেকার থিমা, নতুন থিমাটা নয়, এটা চল্লিশ টাকা।
গ্রাফটেড না তো ওগুলো?
না, গ্রাফটেড শুধু বলাকাটা আছে, বলাকাটা আর হচ্ছে মহারানী, এটা হচ্ছে মহারানী।
আহ
এসব মহারানী।
হ্যাঁ, এখানে টবেরগুলো হচ্ছে সব মহারানী।
হুম।
মহারানীটা পাঁচশো পঞ্চাশ, পাঁচ ইঞ্চি।
আর এই গুঁড়ো বাগের গুলো?
এটা হচ্ছে বেগম সিকান্দার, দেড়শো টাকা। এখানে যেমন ফ্লেম আছে, তারপরে থাইবল হোয়াইট আছে,
আর এটা কি ডানিয়া?
এটা ডানিয়া হোয়াইট কালার, এটা আছে কায়াটা,
এটা রেঞ্জ কেমন? ও, একশো তিরিশ টাকা।
ডানিয়া একশো তিরিশ টাকা।
কায়াটাটা দেখতে ভালো ফুল।
কায়াটা খুব ভালো ফুল, তবে কায়াটাটা একটু শুকিয়ে গেছে, মানে এটা একটু মেনটেন করতে হয়। এখানে যে বেশিরভাগ ভ্যারাইটিগুলো দেখা যায় ফ্লেম, ভিএফ রুবি, ক্রিস্টিনা, কায়াটা, মহারানী, এইসব ভ্যারাইটিগুলো একটুখানি শেড চাইলে শেড হলে ভালো হয়।
হুম। এটা
শেড মানে বৃষ্টির সময় বৃষ্টির জলটা না পেলেই ভালো হয়।
হুম,
এটা হচ্ছে স্প্ল্যাশ, স্প্ল্যাশ হচ্ছে সারা বছর ফুল হয়, সাদা গোলাপির বাই বাই কালার। স্প্ল্যাশ আর মেরি পালমার কাছাকাছি কালার, কিন্তু স্প্ল্যাশের ফ্লাওয়ারিংটা অনেক বেশি।
এটা বারো মাস?
হ্যাঁ, বারো মাস ফুল হয় স্প্ল্যাশ।
তা শীতের সিজন একটু বেশি দেয়।
দেখুন আমরা অবশ্যই যেগুলো আমরা বারো মাস বা বারো মাস বলে যেগুলো চলে, যেমন ভিএফ রুবি, তারপরে ক্রিস্টিনা, এগুলো বলে বারো মাস, কিন্তু অ্যাকচুয়ালি কী হয়, খুব এখন যে আমাদের এখানে যা বর্ষা, বর্ষার জন্য কিন্তু ফুলটা বর্ষার সময় খুব ভালো হতে চায় না, ওকে তখন একটু শেডের ভেতর রাখলে ভালো হয়।
হুম হুম।
ওনারের মুখ থেকে শুনে তো তোমাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে গেল যে এখানে কি কি ভালো ভালো আইডি এবছর রেখেছে। তো এবার চলো আমি তোমাদের এক এক করে প্রত্যেকটা আইডি দেখিয়ে দিই।
এইটা নাই না?
না, এটা নেবো না।
তোমরা এইগুলো বসিয়েছো কি মাদার প্লান্টের জন্য?
কোনগুলো?
এগুলো
এগুলো আমাদের সই মাদারের জন্য।
হ্যাঁ, ও তো সেইটাই। এই যে আমরা চেরি টমেটো,
অর্জুন আছে আমাদের।
ডক্টর রাও তো আমাদের দুই পদের আছে তাই না?
হুম, দুটোই আছে আমাদের এটা।
জাফিরা নাও আছে
না না।
হ্যাঁ, পয়সা লাগবে নিয়ে এসব। কেবল একটা ফুল আসছে।
এখানে আসতে গেলে প্রথমে বলি ব্যান্ডেল স্টেশন থেকে যদি আসতে হয়, অটো বা টোটোতে কোরলা মোড় স্টপেজ, কোরলা মোড় থেকে আমাদের nursery একটু ভেতরে kishalaya nursery. আর যদি দিল্লি রোড থেকে যদি কেউ বাইক বা কারে আসে তাহলে দিল্লি রোড থেকে যে রাস্তার ব্যান্ডেল স্টেশনের দিকে আসে সেদিক থেকে ঢুকে কোরলা মোড়, কোরলা মোড় থেকে একটু ভেতরে আসতে হয় ওই kishalaya nursery, ওখানে বললেই দেখিয়ে দেবে বা আমাকে ফোন করলেও হবে।
তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম্বারটা হচ্ছে eight zero one three four nine zero five six four.
আর আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে এই nursery র লোকেশান দিয়ে দেবো, তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকের জন্য এটুকুই থাক, তাহলে দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সেফ থেকো। আজকের জন্য টাটা।